তো একটু আগে তোমরা দেখতে পেলে যে ছোট যে গোপালটা এসেছিল বাড়িতে, তো তাদের বাড়ির লোক এলো, তো তাকে নিয়ে গেল। আর আমার গোপুসোনার জন্যে নতুন জামা, তারপরে লজেন্স এক প্যাকেট, সমস্ত কিছু দিয়ে গেল। তো আমার গোপুসোনাকে কিন্তু সবাই খুব ভালোবাসে। আর এদিকে আমি চলে এসেছি দেখো রান্নাঘরে। আমি একটা যে তরকারিটা করেছি সকালবেলা, সেটা গুনগুনের একদমই পছন্দ হয়নি, ওর জন্য ওর ছদ্দির কাছে গেল, ওখান থেকে তরকারি নিয়ে এসে তারপরে রুটি খেলো। মানে এই হলো এক সমস্যা, একটা খাবার মানে সবাইকার পছন্দ হয় না। তো দেখো সবার জন্য তো আলাদা করে রান্না করা সম্ভব নয় না। তো যাই হোক, আমরা সবাই এক জায়গায় থাকি বলে আমাদের এই অসুবিধা আর কোনোদিনই হয় না। তো এখানে ভালো না লাগলে তো মাসমণি ঘর থেকে কোনো তরকারি বা আমার জায়ের ঘর, সেখান থেকে কোনো একটা তরকারি নিয়ে এসে মানে খাওয়াটা ঠিকঠাক মতন হয়ে যায়। আর হচ্ছে ফ্রিজ থেকে দেখতেই পেলে অল্প একটুখানি মাংস ছিল, এই দেখো। আসলে ব্যাপারটা কি হয়েছে, মাংসটা অনেকটাই আনা ছিল, তো এর থেকে বের করে রান্না করতে করতে এখন যে এই অল্প একটু আছে সেটার আমার খেয়াল করিনি। তো তার জন্য আজকে দেখছি অল্প আছে, ওর জন্য এটাকে আমি কি করলাম, ছোটো ছোটো করে কেটে নিলাম, কিমা করে নিলাম। তো যাই হোক, দুদিন ধরে এমনি মাংস রান্না খেয়েছে বড় বড় পিস, আজকে খাবে কিমা, তো ভালোই হলো। তো চলো এরকমভাবে রান্নাটা সেরে নিলাম। আর এদিকে প্রচণ্ড জোরে বৃষ্টি চলে এসছে, এই বাজিগুলো গুনগুন এই ক্যাপগুলো রোদ্দুরে দেওয়া ছিল, তো সেগুলোকে আবার তুলে নিয়ে এলো। আর গুনগুনকে বললাম যে জামা কাপড়গুলো সব তুলে নে, কারণ আমার হাতটা আমি বাসন মাজছিলাম, রান্নাঘরে ছিলাম। তো যাই হোক, ওগুলো তুলে নেওয়া হয়ে গেল। আর বৃষ্টিটা এসেছিলো পুরো ঝাঁপিয়ে, এত জোরে বৃষ্টি এসেছিলো যে বলার কথা নেই, পুরো চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাই হচ্ছে বাজারে গিয়েছিল, যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি মানে আমার ঠিক আমি মনেও নেই যে বাজারে কী এনেছিল। তো এখন দেখতে দেখতে মানে আমি তোমাদেরকে বলছি, দেখো এই যে শশা দেখতে পাচ্ছি, শশা, আর প্রথমে ঢাললাম হচ্ছে পটল, তারপরে হচ্ছে আলু পেঁয়াজ, এগুলোই সব এনেছিল। ও লেবুও এনেছিল, লেবু আছে। তো এগুলো আমি এখন সমস্ত কিছু রান্নাঘরে গুছিয়ে রাখবো। না বলে পাচ্ছি না, মেয়েদের জীবনে কষ্টের শেষ নেই। এইমাত্র মাংস রান্না করলাম, দুই ছেলে মাছ পছন্দ করে না, মাংস খাবে। তো এই দেখ দেখ এখন মাছ রান্না করতে হবে। এগুলো অবশ্য ফ্রিজে তুলবো, এগুলো সবটা রান্না করবো না। রান্না করবো হচ্ছে এই যে এইগুলো রান্না করবো। এখানে 1 2 3 4 5, 5 পিস আছে, 5 পিস রান্না করবো। তোমার দাদাভাই দুবেলা মতন ঠিকঠাক মতন হয়ে যায়, আর তার মধ্যে গুড়গুড়িও একটা পাবে। আর এগুলো হচ্ছে নুন হলুদ মাখিয়ে এগুলোকে ফ্রিজে এখন তুলবো। বাবা, এত বেলা হয়ে গেছে, প্রায় 1:30 বাজে। এখন মাছ ধুয়ে সবে এলাম কলতলা থেকে, তার মধ্যে আবার হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। বাসন মাজবো কী করে কে জানে, যেহেতু আমি কলতলায় বাসনটা মাজি। বৃষ্টি এখন একটু থেমেছে। এই যে নুন হলুদ মাখিয়ে নিলাম, এখন মাছগুলো ফ্রিজে তুলবো। চলো ঝটপট রান্নাটা করি। আর সন্ধ্যাবেলায় ভাই এলো, তারপরে মৌ হচ্ছে গুনগুন বোম্বা জামা কাপড় দিতে এসেছিলো ওদেরকে। তো ওই যে যেটা দেখছি নীল গেঞ্জিটা হচ্ছে বোম্বার, আর এই দেখো গুনগুনের গেঞ্জিটা আবার গুনগুন পরে দেখলো, গুনগুনের রংটা খুবই পছন্দ হয়েছে। আর মিষ্টিকে ওরা আনেনি, তো আমরা মিষ্টির কথা বলছিলাম, তো মিষ্টিকে ওরা আনেনি, মিষ্টি বাড়িতে আছে, ওর মামার বাড়িতে আছে। তো ওরা দুজনেই এসছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে কালকে নতুন ভিডিও। সবাইকে গুড নাইট।